I never really know what's going on. Look at me sometimes like
শৈশবে ব্যাগ ভর্তি গুলি নিয়ে সারাদিন টই টই করে ঘুরে বেড়াতেন মেসি। বন্দুকের গুলি নয়, মার্বেল। মার্বেল খেলায় পাড়ায় তার সঙ্গে টক্কর দেয় এমন কেউ ছিল না। মার্বেল খেলায় পাড়ায় সেরা তিন বছরের সেই ছেলেটি এখন ফুটবল বিশ্বের জাদুকর বলেই চেনে অনেকে।
things I want you to know. Secrets start in your heart.
মেসির পরিবার ছিল খুবই দরিদ্র। তার বাবা শখের ফুটবল কোচ হলেও এই কোচিং থেকে খুব একটা রোজগার হতো না তার। তাই তিনি কাজ করতেন ইস্পাতের কারখানায়। তার মা পরিবারের অভাব মেটানোর জন্য খণ্ডকালীন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন। তারপরও পরিবারের সবাই মিলে সচ্ছল জীবনযাপন ছিল না মেসিদের জন্য।
To you, and I'm the only one who speaks. It's all the things you never show.
ফুটবলের সঙ্গে তার প্রেম অল্প বয়সেই শুরু। বাবা যেহেতু ফুটবল কোচ, ফুটবল খেলায় তার হাতে খড়িও বাবার হাতেই। পাঁচ বছর বয়স থেকে বাবার ক্লাব গ্যান্ডোলিতে খেলেছেন মেসি। পরের বছর উনিশশো বিরানব্বই সাল ছয় বছরের বাচ্চাদের নিয়ে রোজারিও ক্যাম্পে ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। ছয় বছর বয়সী মেসি মাঠে নেমেই তার জাদু দেখিয়েছিলেন। রোজারিও ফুটবল দলে তাখা পাকা হয়ে গেলেন মেসি। এদিকে মাত্র এগারো বছর বয়সেই ধরা পড়ল জটিল রোগ। গ্রোথ হরমোনের সমস্যা দেখা দিয়েছে মেসির। অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় মেসির পরিবারের পক্ষে এই ব্যয় বহন করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ালো। বছরে প্রায় বারো হাজার ইউরো লাগবে তার চিকিৎসায়। পরিবারে এমনিতেই আর্থিক টানাপোড়েন, তার উপর মেসির এই রোগ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। কিন্তু তার চিকিৎসার ব্যয় বহন করবে এই শর্তে মেসিকে ডেকে নেয় বার্সা একাডেমি।
And even when you're next to me, I feel like you were gone. It's all the things.
দুই হাজার সাল স্থানীয় পত্রিকায় বিস্ময় বালক শিরোনামে তখন খ্যাতি ছড়িয়ে পড়েছে তার। তেরো বছর বয়সে বার্সার বিখ্যাত একাডেমি লা মাসিয়ায় ট্রায়ালের ব্যবস্থা হলো তার। দুই হাজার সালের ষোলোই সেপ্টেম্বর বার্সেলোনার এক ফ্লাইটে উড়াল দেন lionel messi. আটলান্টিক পেরিয়ে মেসির বাবা মা তাকে নিয়ে তখন হাজির হন বার্সেলোনায়। ট্রায়ালে মেসি যে কয়েক মিনিট বল নিয়ে নিজের প্রতিভার ঝলক দেখান, তাতেই রেক্সাস একেবারে মুগ্ধ হয়ে যান।
তিনি হাতের কাছে কোনো কাগজ না পেয়ে একটি ন্যাপকিন পেপারে মেসির বাবার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি হওয়ার পর মেসির পুরো পরিবার চলে যায় স্পেনে। চিকিৎসা শেষে মেসিও ভর্তি হয়ে যান বার্সেলোনার তরুণ দলে। বার্সেলোনার যুব দলে সেই মেসি মাত্র ষোলো বছর বয়সে সুযোগ পেয়ে যান বার্সেলোনার মূল দলে। এরপর আর্জেন্টিনা জাতীয় দলে খেলেও তাক লাগিয়েছেন বিশ্বকে। পেলে, ম্যারাডোনার মতো সব ফুটবল কিংবদন্তির সঙ্গে এখন উচ্চারিত হয় মেসির নাম। সাতবারে ফিফা বর্ষসেরা খেলোয়াড় মেসি নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। ফুটবল বিশ্ব দেখেছে Pele magic, Maradona hand of God, Roberto কার্লোসের banana kick, তিরিশ গজ দূর থেকে ইব্রার ব্যাক ভলি, মাঝ মাঠ থেকে রোনালদিনহোর ফ্রি কিক, কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেছে মেসির বাঁ পা। মেসি যে বাঁ পা নির্ভর খেলোয়াড় সেটা অনেকেই জানেন। ডান পায়ের ছোঁয়া ছাড়াই ডিফেন্সের খেলোয়াড়কে কাটিয়ে পরাস্ত করাটা তার সত্যিকার অর্থেই তার কাছে বাঁ পায়ের খেল। মেসির গোলপোস্টে শট নেওয়া নব্বই শতাংশই বাঁ পায়ের। তার জীবনে করা গোলগুলোর আশি শতাংশ বাঁ পায়ের শটে হয়েছে। বার্সেলোনার প্রথম চারশো গোলের মধ্যে তিনশো চল্লিশটা গোলই হয়েছে তার বাঁ পায়ে। পর্তুগাল তারকা Ronaldo এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেসির বাঁ পা আমার থেকে অনেক ভালো।
Secret stars in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
দুই হাজার চোদ্দ সাল ফুটবল বিশ্বকাপ। সেবার দীর্ঘ চব্বিশ বছর পর বিশ্বকাপের ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা, কিন্তু ব্যর্থ হন মেসি হিগুয়েনরা। তবে আর্জেন্টিনাকে ফাইনালে নিয়ে যাওয়ার কৃতিত্ব স্বরূপ টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার গোল্ডেন বল অ্যাওয়ার্ড পান lionel messi. শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালে বিশ্বকাপের সোনালি ট্রফি ধরা দেয় ফুটবলের বরপুত্রের হাতে। এক জীবনে সব শিরোপা জেতার মালিক বনে যাওয়া এই ফুটবল জাদুকর অনন্তকাল বেঁচে থাকবে মানুষের ভালোবাসার পাত্র হয়ে।
Is this really happening? I can't believe it's.